নমস্কার, সকলকেই স্বাগত জানাই। আলোচনা করব দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে সেটি হলো মিথুন রাশি এবং মিথুন রাশি নিয়ে আমরা বেশ কিছু বোনাস বা অ্যাডিশনাল প্রেডিকশন রাখবো, যেটা হয়তো আমরা জেনারেল প্রেডিকশনের মধ্যে অন্তর্ভুক্ত করিনি, এমন কিছু ইনফরমেশন। এবং তৎসহ মিথুন রাশির যে তিনটি নক্ষত্র আছে আমরা প্রত্যেকেই জানি। প্রথম নক্ষত্রটি মৃগশিরা, দেবগণের নক্ষত্র, দ্বিতীয় নক্ষত্রটি আর্দ্রা, রাহুর নক্ষত্র, এবং তৃতীয় যে নক্ষত্রটি সেটি হলো পুনর্বসু, অর্থাৎ দেবগণের নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য থাকবে স্পেসিফিক এবং নিশ্চিতভাবে কার্য উপযোগী কিছু প্রেডিকশন বা তথ্য। দেখুন, মিথুন রাশির প্র্যাকটিক্যালি যদি বলতে হয় কারেন্ট টাইমিং কিন্তু বিগত টাইমিংগুলো থেকে যথেষ্ট প্রেফারেবল বা ধনাত্মক। এটা সবার আগে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, আইডেন্টিফাই করতে হবে। দেখুন, এটা কখনোই নয় যে সঞ্চারকে ব্যতি রেখে বাকি বিষয়গুলো অনেক বেশি উপযোগী হয়ে যায়। হ্যাঁ, বাকি বিষয়গুলোর যেমন গুরুত্ব আছে, সঞ্চারেরও কিন্তু ব্যক্তিগতভাবে প্রত্যেকের জন্মছকের সাথে সাথে একটা আলাদা মাত্রায় বা অনন্য গুরুত্ব থাকে। এবং একাদশস্থ বৃহস্পতি নিশ্চিতভাবেই শুভফল দেবে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ অন্তত পক্ষে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে না। বর্তমান সময়ে আমরা যদি হেলথের রেসপেক্টিভে কথা বলি, তাহলে কুড়ি তারিখের পর থেকে আমার মনে হয় আপনাদের যে স্বাস্থ্য ক্ষেত্রটি রয়েছে সেটিতে উন্নতির জায়গা থাকবে। কেন বললাম, এহেন তথ্য কেন আপনাকে দিলাম? কারণ লগ্নাধিপতি সে অষ্টমস্থ, অষ্টম মানে পরিবর্তন, এবং শুধুমাত্র পরিবর্তন নয়, some fatality also represent by eight house. তো এখানে অষ্টমস্থ বুধ গ্রহ যে আপনাকে মানসিক স্ট্রেস, কিছু যন্ত্রণাদায়ক পরিস্থিতি হয়তো দিতে পারে, কিছু ক্রনিক প্রবলেমটাকে একটু মডিফাই করা, একটু ক্যাটালিস্ট হিসেবে কাজ করার মতো জায়গা তৈরি করতে পারে। কিন্তু আমরা দেখব কুড়ি তারিখের পর থেকে যে সময় অন্ততপক্ষে সেখানে কিন্তু আপনাদের ডেভেলপমেন্ট, আপনাদের হেলথের ডেভেলপমেন্ট এবং খুব বেশি সমস্যা মিথুনের যেটা, সেটা মানসিক স্তরে। আমার মনে হয় যতটা না প্রবলেম মিথুনের হেলথের দিক থেকে আছে, হ্যাঁ প্র্যাকটিক্যালি হেলথের দিক থেকে অনেক প্রবলেম আছে, কারণ আপনাদের যে ষষ্ঠ ঘরের অধিপতি যে কিনা মঙ্গল গ্রহ, সে অষ্টমে যাবে। এবং এখানে প্র্যাকটিক্যালি একটা বিষয় বুঝুন যে ষষ্ঠপতি অষ্টমে গেলে তৈরি হবে বিপরীত রাজ্য, এবং বিপরীত রাজ্য কাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে? যাদের জন্মছকে বিপরীত রাজ্য আছে, শুধুমাত্র তারাই এই যোগটির সুফল পাবেন। বাকিদের ক্ষেত্রে কিন্তু সাময়িক একটা অন্তরায় আসবে, হেলথের প্রবলেম থাকবে। বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখব গুপ্ত কিছু ডিজিজের কম্বিনেশন রয়েছে মিথুনের, বেশ কিছু ক্ষেত্রেই আমরা দেখব ডাইজেস্টিভ অর্গান রিলেটেড প্রবলেম রয়েছে, এবং পেইন কোনো একটা অঙ্গের, সেটা স্পাইনাল কর্ড হতে পারে, that can be others type of organ in your body, but problem হচ্ছে কোনো একটা অর্গ্যানে ব্যথা বেদনা, সেটা অস্থি সংক্রান্ত হওয়ার সম্ভাবনাটা প্রবল, সেটা কিন্তু বাড়তে পারে। এই সময় অনেকেই হয়তো সার্জারি আন্ডারগো করতে পারেন, কিন্তু সেটির আউটকাম কি নেগেটিভ? না, সেটির আউটকাম নেগেটিভ নয়, যেটা জানার। দেখুন, রোগ হলে ঔষধ খেতে হবে, একটা জায়গায় সার্জারির প্রয়োজন, হয়তো সার্জারি করতে হবে, কিন্তু সেটি করার পর আউটকাম কি? আমি বিগত দিন একটি একজনের সাথে কথা বলছিলাম, তিনি আমার মাতৃ সমা, মায়ের মতোই। তো তার একটা সমস্যা হয়েছে, সমস্যা এমন একটি যে তাকে হয়তো কেমোথেরাপি দিতে হবে। এবারে কেমোথেরাপির বিভিন্ন ধরনের ভাব থাকে এবং তার একটা রেডিও টাইপ কিছু একটা থেরাপি দিতে হবে, এবং তিনি আমার কাছে জিজ্ঞাসা করছিলেন যে এই সময়টাই করলে তার কোনো নেগেটিভ সিচুয়েশন হবে না। দেখো, অন্তত এটুকানি তো জ্যোতিষশাস্ত্র চর্চার মাধ্যমে আমরা বুঝতেই পারি যে কোন সময়ে ফাড়া চলবে আর কোন সময়ে ফাড়া চলবে। তো তাকে একটা টাইম আমি সিলেক্ট করে দিলাম, এবং ডেফিনেটলি সে যে জায়গা থেকে করবে সেই হসপিটাল বা সেই নার্সিং হোমেরও কিছু রুলস রেগুলেশন আছে, পার্টিকুলার কিছু দিন আছে, সেই দিনেই তারা এই ধরনের একটা বিষয় আন্ডারগো করে। তো প্রথমে ডেট সিলেকশনই করতে পারছিলাম না, অবশেষে মোটামুটি একটা ডেটে করা হয়েছে এবং ঈশ্বরের অসীম কৃপায় সেই মা ভালোও আছে। তো দেখুন, বিষয়টা হচ্ছে মিথুনের এমন কিছু পরিস্থিতি আসতে পারে যেখানে হয়তো আপনার কোনো একটা সার্জারি করা, কোনো একটা কিছু বাদ দেওয়া, কোনো একটা দাঁতের সমস্যা, দাঁতটাকে বাদ দিতে হলো বা সেখানে আরসিটি করতে হলো, রুট ক্যানাল ট্রিটমেন্ট বা অন্য কিছুর একটা অ্যাটাচমেন্ট হলো, এই ধরনের কিছু জিনিস দেখব এটা সাকসেসফুলি আপনার ক্ষেত্রে পজিটিভভাবে একটা ফলাফল প্রদান করবে বলে আমার মনে হয় বা আমি সেটা মনে করি। এর সাথে সাথে মিথুন রাশির জাতক জাতিকাদের আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো যথেষ্ট পরিমাণে ধনাত্মক হতে পারে বা ধনাত্মকতার দিকে যাবে। এই বিষয়টা ধনাত্মক কুড়ি তারিখ পর্যন্ত নয়, কুড়ি তারিখের পরের থেকে হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আপনারা পাবেন, এটুকানি অ্যাসুরেন্স আপনাকে দিচ্ছি। এবার প্রশ্ন হলো মনিটারি ম্যাটার, যেটা সব থেকে ইম্পর্টেন্ট হেলথের পরে। Health is also important, the first one, স্বাস্থ্য সবার আগে ভালো দরকার। এই কারণে এই লগ্নভাব থেকে কিন্তু আমরা এই এই বিষয়টাও দেখি।
মানিটারি ম্যাটারের ক্ষেত্রে দেখুন, মিথুনের অনেকের মানিটারি কন্ডিশন আগের থেকে বেটার, কিন্তু অনেকের সমস্যা হচ্ছে লোনস বা ইএমআই, এত কিছুর সাথে অ্যাটাচমেন্ট হয়ে গিয়েছে, এখন হঠাৎ করে এই জায়গাটা থেকে বেরোতে গেলে আপনাদের বেশ সমস্যার মধ্যে বারবার পড়তে হচ্ছে। এটা কখনোই নয় যে আপনি এখান থেকে আর বেরোতে পারবেন না, বা যে চক্রব্যূহের মধ্যে আপনি পড়ে গেছেন সেটা থেকে বেরোনোর কোনো পথ পাওয়া যাবে না, নিশ্চিতভাবেই পাওয়া যাবে। এবং যেহেতু একাদশভাবে দেবগুরু বৃহস্পতি বটবৃক্ষের মতো আপনাদের জন্য অপেক্ষা করছেন, তিনি কিন্তু শুভ ফল দেবেন। একটা কথা প্রচলিত যে একাদশে বৃহস্পতি তাহলে আর কি চাই, তো একাদশে বৃহস্পতি অনেক জটিলতা থেকে আমাদেরকে বের করে নিয়ে আসে। একটা সময় বৃহস্পতির ভালো ফলদানের ক্ষমতা ছিল না, সে যখন গুরুচণ্ডালের সাথে কানেক্টেড হলো কোনো রকমই ভালো ফল দেয়নি, বিশেষ করে মিথুনের। কিন্তু কারেন্ট সিচুয়েশনে আমার মনে হয় ধীরে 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 আপলিফমেন্ট আপনি পাবেন। এবং শুধু একটা বিষয় আপনি খেয়াল রাখবেন বর্তমানে, যে নতুন করে এই বিষয়গুলো থেকে যুক্ত হবেন না, যে বিষয়টির জন্য আজকে আপনার লোন। আমি জাস্ট এটাও একটা ক্লায়েন্টের একটা ছোট্ট হিস্ট্রি বা সামারি। তিনি শেয়ার মার্কেট করতেন এবং তার বার্থ চার্টে শেয়ার মার্কেটের জায়গা স্ট্রং নেই। দু হাজার উনিশে তিনি শুরু করেছিলেন, কয়েকটা মাস তার দুর্দান্ত চলেছিল, কারণ সেই সময় তার এমন একটা ট্রানজিট চলছিল এবং তার দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর এতটাই সাপোর্টিভ ছিল, সেটা একটা রাজ্য, যে কারণে সে খুব ভালো ফলাফল পেয়েছে। এবং এরপর একটা ইন্টারেস্ট জাগে, তিনি কন্টিনিউ করছেন এবং বারবার কন্টিনিউ করছেন, ডিটোরিয়েট করছে, সে ক্লায়েন্টেলের থ্রু দিয়ে করছে, সেখানেও ডিটোরিয়েট করছে এবং ফাইনালি কয়েক লক্ষ টাকা সে দেনার মধ্যে ডুবে গেলেন। এবং এখনও তিনি পরিকল্পনা করছেন যে কাটা দিয়ে কাটা তুলবেন, শেয়ার মার্কেট দিয়েই সে এনহান্সমেন্ট করবে। এবার এখানে ইম্পর্টেন্ট হচ্ছে দশা। তার দশা যদি পারমিট না করে সে কি করতে পারবে? স্বভাবতই সেই জায়গাটা তৈরি হবে না। তাহলে এটুকু আপনাদের বলবো, যে জায়গাটির জন্য আজকে আপনার এতটা দুর্দশা এসেছিল, আগের থেকে রিকভার করেছেন, সেই জায়গাটা দিয়েই আপনি সব কিছু সমাধান করবেন। এই মেন্টালিটি হয়তো সব জায়গায় সঠিক হবে না, বা আমি আপনাকে বলবো এই মেন্টালিটিটি হয়তো সঠিক নয়। সো কি করা যেতে পারে, what to do and what not, definitely এখানে বার্থ চার্টের অ্যানালাইসিস প্রয়োজন। তবে এটুকু আপনাকে আমি অ্যাসিওর করছি যে প্রবলেমে আপনি কারেন্টলি রয়েছেন সেই প্রবলেম থেকে ধীরে ধীরে ঈশ্বরের অসীম কৃপাতে আপনি বেরিয়ে আসতে পারবেন। And that will not final যে এরকমভাবেই চলবে, আস্তে আস্তে আরও ডিটোরিয়েট করবে না, এতটা ডিটোরিয়েশন আর নেই। সব থেকে খারাপ পরিস্থিতি আমি বলবো চলে গিয়েছে। এখন যে পরিস্থিতি আছে সেটি আস্তে আস্তে আপনাকে আবার আগের জায়গাটা দেবে, বা আস্তে আস্তে আবার আপনার ইমপ্রুভমেন্ট বা অগ্রগতিময় একটা পরিস্থিতি সেটা কিন্তু তৈরি করবে। এর পরের ম্যাটারটাও খুব ইম্পর্টেন্ট, দরকার বা প্রয়োজনীয়। বিষয়টা কি? রিলেশনশিপ। এবং মিথুনের এটা শুধুমাত্র দু হাজার তেইশ চব্বিশের খেলা না, মিথুনের সম্পর্ক টিকতে চায় না।
মিথুন একটা সম্পর্ক মেনটেন করার জন্য সেই সমস্ত বিষয় করে বা চেষ্টা করে, এটা সাধারণত একটা সম্পর্ক নিয়ন্ত্রণের জন্য করা উচিত। বাট এত কিছু করার পরেও মিথুনের আমি বারবার দেখেছি সম্পর্ক নষ্ট হয়, মিথুনকে বারবার ইউটিলাইজ করতে হয় বা ইউটিলাইজ হতে হয়। পাঁচ বছরের রিলেশনশিপ, তিন বছরের রিলেশনশিপ, দু বছরের রিলেশনশিপ কোথায় যেন একদম কর্পূরের মতো উবে চলে যায়। এটা মিথুনের ক্ষেত্রে একটা ভবিতব্য বা মিথুনের বারবার এই ঘটনার জায়গা আসে, কারণ কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি, তো এখানে একটু আনস্টেবিলিটি থাকবে, এটা একদম স্বাভাবিক। এই কারণে অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনও সহজে স্টেবল হতে চায়। আমি দেখেছি পার্টিকুলারলি হয়তো প্রচুর টাকা ইনকাম করেন কিন্তু স্টেবল না লাইফ, দূরে রয়েছেন, পরিবারের থেকে বিচ্ছিন্ন, বিবাহিত জীবনে ডিস্টারবেন্স, মেন্টাল কষ্টের মধ্যে থাকতে হচ্ছে, নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা বারংবার মিথুনের ক্ষেত্রে পুনরাবৃত্তি ঘটে। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু মিথুনকে এগোতে হয়। এবং এটুকানি আমি মিথুনকে বলি যে বর্তমান পরিস্থিতিতে সম্পর্কের জায়গাটা নিয়ে যদি আমাকে প্রেডিকশন রাখতে হয়, তাহলে এটুকু আপনাদেরকে আমি অ্যাসিওর করব যে বারো তারিখ পর্যন্ত সম্পর্কের জায়গা মোটামুটি ভালো, নেগেটিভ দিকে যাবে না। কিন্তু বারো তারিখের পর তুচ্ছ বিষয় নিয়ে ঝামেলা লাগতে পারে। তাহলে আমাদের এই তুচ্ছ বিষয় নিয়ে ঝামেলাটাকে বন্ধ করতে হবে। এমন কোনো সিচুয়েশনের মধ্যে যাওয়া যাবে না, এমন কোনো বিষয়ের মধ্যে জড়ানো যাবে না যেটি আপনার পার্টনার পছন্দ করেন না। এবং এই সমস্যা শুধুমাত্র সম্পর্ক মানে প্রেমজ বা প্রণয়ের সম্পর্কে নয়, এই সমস্যা কিন্তু যে কোনো ধরনের বন্ডিংয়ে আসতে পারে। একজন ছাত্রের সাথে তার টিচারের এই ধরনের একটা বন্ডিংয়ের অভাব আসতে পারে, একজন মায়ের সাথে তার সন্তানের এই ধরনের একটা বন্ডিংয়ের অভাব আসতে পারে। আপনি হয়তো মিথুন রাশির পিতা, আপনার রাশি হচ্ছে মিথুন, আপনি পিতা, আপনার সন্তানের সাথে আপনার ঝামেলা লাগতে পারে। সুতরাং এমন কোনো কাজ করা যাবে না যেটা অপরের পছন্দ নয়। হ্যাঁ, সবসময় সেটা হয় না, আমি বুঝি, এটা করাও যায় না, আমিও পার্সোনালি সবসময় হয়তো পারবো না, কিন্তু মিথুনকে এই সময় এটা করতে হবে যদি ভালো থাকতে হয়, যদি রিলেশনশিপটাকে নিয়ন্ত্রণ করতে হয়। মিথুনের এবার আমি কর্মজীবন নিয়ে একটু আলোচনা করব, তারপরে নাক্ষত্রিক প্রেডিকশনে ঢুকবো। দেখুন, কর্মজীবন নিয়ে আমি স্পেসিফিক ভেবেই রেখেছিলাম যে সেলফ প্রফেশন নিয়ে আমি একটু এলাবোরেট করব। এবং মিথুনের lots of people are there who are engaged with some marketing. তো মার্কেটিংয়ে যারা আছেন, সেলসে যারা আছেন, হ্যাঁ ঠিক আছে চলছে। মার্কেটিংয়ে যারা আছেন, সেলসে যারা আছেন, তাদের অগ্রগতিময় জায়গা রয়েছে। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করুন, বিগত পাঁচ বছর আগেই ধরি আপনার যে পজিশন ছিল, সেটা কতটা আপনার এনহ্যান্স করেছে? আমি কিন্তু বলবো করেনি। সব কিছুর দাম বেড়েছে, সেই হিসেবে যেটুকানি করার সেটুকানি হয়েছে। এনহ্যান্সমেন্ট বলে না এটাকে, বলে কি? আমার মনে হয় না বলে। এবং আপনি খেয়াল করুন, আপনি সেলফ প্রফেশন বাদ দিয়েও খেয়াল করুন, হয়তো চাকরিতে রয়েছে, সেখানে আপনার পজিশনের গ্রোথ হচ্ছে। একই সাথে জয়েন করেছেন জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে, সে এগিয়ে গেছে, আপনার জাস্ট ওই মোডারেট কিছু চেঞ্জ, আগে প্রজেক্টের ভিতরে কাজ করছে, এখন প্রজেক্ট হেড হচ্ছে, কিন্তু আপনার গতি কিন্তু সেইভাবে পারে। এই যে প্রবলেমগুলো মিথুনের আছে, দু হাজার চব্বিশ কিন্তু একটা ভালো সুযোগ আপনাকে দেবে। এবং সেলফ প্রফেশন নিয়ে মূলত আমি আলোচনা করছিলাম, বিশেষ করে যারা মার্কেটিংয়ে আছেন, ফ্রিল্যান্সিংয়ে আছেন, করছেন, একটা সময় খুব ভালো চলেছে, মাঝখানে একটু স্লো হয়েছে, মাঝে মাঝে একটু আটকে আটকে যাচ্ছে, একটা সময় কাজের চাপটা অনেক প্রেশার ছিল, বর্তমানে কাজের চাপটাও কমেছে। তো এই যে সিনারিওটা চলছে কারেন্টলি মিথুন রাশির জাতক জাতিকাদের, আমি স্ট্রংলি বিলিভ করি, আমি মনে করি এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন মিথুন রাশি। অনেকের ক্ষেত্রেই এই জায়গাটা পজিটিভ দিকে আসবে, নতুন কিছু ভাইবস, সেই কসমিক এনার্জি, সেই ঐশ্বরিক একটা শক্তি বা একটা মহাজাগতিক শক্তি, এটা কিন্তু আপনাকে অনেকটা এনহ্যান্স করতে হেল্প করবে। মিথুনের কর্মজীবনের ক্ষেত্রে সেলফ প্রফেশনে আর দু একটা কথা বলি। দেখুন, প্রফেশন একদিকে, সম্পর্ক একদিকে, দুটো বিষয়কে মিক্সড করেছেন কি সমস্যায় পড়েছেন। আর মিথুন এটা অনেক সময় করে ফেলে। প্রফেশনাল বন্ডিংয়ের সাথে পার্সোনাল বন্ডিং কখনো এক করা যাবে না, এটা মিথুনকে মানতে হবে। বিশেষ করে অনেকে কনসালটেশন করেন, অনেকে কাউন্সিলিং করেন, অনেকে মার্কেটিং বিভিন্ন রকম বিষয়ে যুক্ত রয়েছেন, কিন্তু ইউটিলাইজ হন বারবার এবং বারবার ওই সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বন্ডিং দিয়ে আপনি হয়তো আপনার প্রাপ্যটা পান না, এটা কিন্তু করা যাবে না, এটাকে নিয়ন্ত্রণ। আর মিথুনের যারা ব্যবসায়ী আছেন, বড় বড় ব্যবসা আছে মিথুনের, অনেক অনেক জাতক জাতিকা খুব ভালো ভালো ব্যবসা করেন, একটু ডাউন চলছে, বাট আমি আশাবাদী এই জায়গাটা আপনার নিশ্চিন্তে থাকুন। আমি যখন বলছি সমস্ত লিমিটেশন থেকে আবার দেখবেন দাঁড় করাতে পারছেন, আবার দেখবেন একটা গতি আসছে, সেটা ফেব্রুয়ারি থেকেও হবে, ফেব্রুয়ারিতেও আমি বলবো গতি আসবে। এটি আমি তো দেখছি না, উপরন্তু এটুকানি বলতে পারি যে খুব খারাপ হতে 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 একটা ভালো জায়গা তৈরি হবে। খুব খারাপ হতে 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 সফলতার হারটা দেখবেন হঠাৎ করে মানে সেই নামছে, পঞ্চাশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, কুড়ি, উনিশ, পাঁচ, দুই, এক, শূন্য হওয়ার আগে দেখবেন আবার গতি বেড়ে গেল, পাঁচ, দশ, পঞ্চাশ, সত্তর করে আপনি আবার সেই আগের জায়গায় পৌঁছে গেলেন। এটা জবের ক্ষেত্রে অনেকের হবে যে জব চলে যেতে যেতে জব ফিরে আসা এবং খুব সুন্দরভাবে দেখবেন সেটেল হয়ে যাওয়া। এই জায়গাটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে দেখতে পাচ্ছি এবং এটা একটা আশার বাণী আপনাদের জন্য থাকে। প্রশ্ন হচ্ছে পরের, হ্যাঁ, কি হবে এরপর, কোন ক্ষেত্রে? সেটা হলো এডুকেশন। দেখুন, এডুকেশনের ক্ষেত্রেও নেগেটিভ নয়, বাট কুড়ি তারিখ পর্যন্ত তো একটু সমস্যা প্রবণ আছে। তবে হ্যাঁ, রিসার্চমূলক এডুকেশনের ক্ষেত্রে আবার কুড়ি তারিখ পর্যন্ত ভালো। যারা বিদেশে যেতে চাইছেন, ফরেন সেটেলমেন্ট চাইছেন, কিছুটা পজিটিভ দিশা আসবে ফরেনের দিক থেকে এবং রিসার্চের দিক। ইভেন যারা রিসার্চমূলক এডুকেশনের সাথে যুক্ত, পোস্ট ডক করছেন, পিএইচডি করছেন, তাদেরও কিন্তু সাকসেস রেট অনেকটা বাড়ে। মিথুনের অনেকে আছেন ডক্টর, অ্যাডভোকেট, একটু ভালো প্রফেশন আছেন, একটু হাই প্রফেশনাল জায়গা, I P S, I A S, D S P, S P, বিভিন্ন ধরনের হাই পোস্টে আছেন। তো তাদের এই সময় একটু মানসিক চাপ ছিল রাজনীতির দিক থেকে, সেটা একটু কমবে এবং রাজনীতির সাথে যারা ডিরেক্টলি অ্যাটাচ তাদের সময়কালটা কিন্তু ভালো যাবে। নক্ষত্র তিনটে। প্রথম নক্ষত্র মৃগশিরা। মৃগশিরার অধিপতি যে দেবতা, অধিদেবতা, এটা হলো সোমদেব, চন্দ্র। কিন্তু Chandra is not a satellite, is not a planet. Chandra as a Som দেবতা, এটা কিন্তু বুঝতে হবে। এবং এই যে নক্ষত্রটা মৃগশিরা, যাদের দেবগণ, তাদের বর্তমান ফাইন্যান্সিয়াল জায়গাটা ডিস্টার্ব, প্রপার্টি রিলেটেড ইস্যুজ রয়েছে এবং সম্পর্ক রিলেটেড একটা ইস্যুর মধ্যে বারংবার আপনি যতবার ঠিক করছেন ততবার খারাপ হয়ে যাচ্ছে, যতবার আপনি ঠিক করছেন ততবার আপনি খারাপ হয়ে যাচ্ছে দেখছেন। এই পরিস্থিতিটাকে কিছুটা মোকাবিলা করতে পারবেন। এবং স্পেশালি যাদের সমস্যাটা রয়েছে মূলত কর্মজীবন নিয়ে, বারবার ঠিক করছেন, বারবার খারাপ হচ্ছে, একটা লিটিগেশনের প্রবলেম নিয়ে মানসিক চাপের মধ্যে রয়েছেন, পরিবারের সাথে সম্পর্কের জায়গাটা বারবার ডিটোরিয়েট করছে, অর্থ ক্ষয় হচ্ছে, তেল নুন ক্ষয় আষ্টে গন্ধ ক্ষয়, আপনার খরচ হয়ে যাচ্ছে, আপনি দেখছেন আপনার লেবার যাচ্ছে, আপনার শ্রম যাচ্ছে, সব কিছু ডিটোরিয়েট করছে, আপনি পরিশ্রম করছেন কিন্তু আপনার ফলাফল নেই। এই যে জায়গাটা, এটা কিন্তু মৃগশিরার কিছুটা পজিটিভ থাকবে এই মাসে। তবে পাঁচ তারিখ থেকে কয়েকটা দিন নয়, কারণ সেই সময়ে আপনার অষ্টমে যে মঙ্গল থাকছেন আপনাদের নক্ষত্রের মঙ্গলের আওতার মধ্যে পড়ে, তো সেখানে কিন্তু একদম প্রাথমিক অবস্থায় নয়, ধীরে ধীরে এটা আমরা দেখতে পারবো হয়তো এই ফেব্রুয়ারি শেষ। আর রইল বাকি হচ্ছে নক্ষত্র হিসেবে আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র, কিন্তু আদ্রার দেবতা কিন্তু রুদ্র, শুলভৃত রুদ্র। আর রুদ্র মানে সেই শিবের প্রকাণ্ড রূপ। কিন্তু এই আদ্রা নক্ষত্রের যে অধিপতি রুদ্র শিব, এই শিবই কিন্তু এই নীলকণ্ঠ, যে সেই হলাহল কণ্ঠে ধারণ করেছিলেন। তার মানে বুঝুন, সিগনিফিকেশন বুঝুন যে রাহুর এই নক্ষত্র আদ্রাকে জীবনে অনেক হলাহল ধারণ করতে হয়, গ্রহণ করতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়, তারপরে গিয়ে এরা হীরকে রূপান্তরিত হয়। আমি বারবার বলি আদ্রা নক্ষত্রে আমি এদের সাথে কেন তুলনা করি, এই কারণে আদ্রার প্রতীক হচ্ছে এক ফোঁটা অশ্রু। তাহলে আদ্রা নক্ষত্রকে জীবনে কত অশ্রু চোখ দিয়ে বাহিত করতে হয়। তো যাই হোক, আদ্রা নক্ষত্রের কারেন্ট সিচুয়েশন সম্পর্কে ডিস্টারবেন্স, হেলথের ডিস্টারবেন্স চলছে, একটু পেন ইত্যাদি ইত্যাদি বিষয় রয়েছে, কাগজপত্র রিলেটেড একটা ইস্যুর জায়গা রয়েছে এবং ছোটোখাটো কাজে হাত দিচ্ছেন সেটাও সাকসেস হচ্ছে না, ডিলে হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। তো এই জায়গাগুলো কিছুটা রেকটিফাই হবে। বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা দিয়েছিলেন সেটা নিয়ে একটা ঝামেলা চলছে, এটা কিছুটা রেকটিফাই হবে। প্যারেন্টসকে নিয়ে একটু মানসিক চাপের মধ্যে রয়েছেন না, এটা কিন্তু একদম ভেরি ইনিশিয়াল ফেজে রেকটিফাই হচ্ছে না, একটু টাইম নেবে রেকটিফাই হতে। তবে হ্যাঁ, সন্তান যোগটা কিন্তু আদ্রার ভালো থাকছে। আদ্রার পূর্বদিনের কোনো একটা পরিশ্রম লব্ধ একটা ভালো ফল আসবে এবং আদ্রা নক্ষত্রে যারা আইটিতে আছেন ডেভেলপমেন্টের জায়গা থাকছে, পরিবর্তনের একটা স্ট্রং ভাইবস দেখতে পাচ্ছি। তবে আদ্রা এখন পরিবর্তন করবেন না, এই পরামর্শটা আমি আমি নিজেও একটু কনফিউজ, কারণ এখানে তো আপনার বার্থ চার্টের উপর অনেকটা ডিপেন্ড করবে। সো যদি খুব ভালো অফার পান মনে হয় বা বার্থ চার্ট সাপোর্ট করে, সেটা হয়তো আপনি বুঝবেন না। খুব ভালো অফার না হলে দরকার নেই পরিবর্তন করার। মূল কথা হচ্ছে এটা। নক্ষত্র হচ্ছে পরে পুনর্বসু। পুনর্বসু নক্ষত্র ভালো নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র। অদিতি, অদিতি হচ্ছে পুনর্বসুর অধিপতি। এই অদিতিকে দ্বাদশ আদিত্যের মাতা, অদিতির গর্ভে কশ্যপের ঔরসে সৃষ্টি হলেন দ্বাদশ আদিত্য। তাহলে অদিতির মধ্যে সেই সমস্ত বিষয় আছে, সেই সমস্ত ধনাত্মকতা আছে। এবং অদিতির আরেকটা বিষয় খুব স্পেশাল, সেটি হচ্ছে ঐশ্বর্য, ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে দেখা যায়। যে পরিবারে একজন পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা জন্মায়, সেই পরিবারের কিন্তু ডেভেলপমেন্ট তারপর থেকে আস্তে আস্তে বাড়তে থাকে। অনেকে প্রশ্ন করেন যে দাদা আমার সন্তান হওয়ার পর থেকে না আমার প্রচণ্ড ডেভেলপমেন্ট হচ্ছে। তো আরও বেশ কিছু নক্ষত্র আছে, কিন্তু পুনর্বসুর ক্ষেত্রে দেখা যায় যে পুনর্বসু সন্তান হওয়ার পর তাদের ডেভেলপমেন্টটা বাড়ে। আর পুনর্বসু মানে হচ্ছে সেই রিপিটেশন বা রি দিয়ে যে বিষয়গুলো রয়েছে, রিসাইট করা, পুনরায় ফিরে আসা, এই বিষয়টা ঘটে। এবং পুনর্বসুর সম্পর্ক নষ্ট হয়ে গেলেও পুনরায় ফিরে আসার মতো ঘটনা আমরা বারবার। আচ্ছা, পুনর্বসুর ক্ষেত্রে বলে নিই কারেন্ট পরিস্থিতিটা, মেডিকেল ইস্যুস রয়েছে, একটু হেলথ নিয়ে একটু প্রবলেম আছে, এক্সপেন্সও হচ্ছে, মনিটারি জায়গাটাও খুব ভালো না, পড়াশোনার জায়গাটা একটু ডেভেলপ করবে পুনর্বসুর। মনিটারি এবং এক্সপেন্সের যে জায়গাটা রয়েছে সেটা কিছুটা রেকটিফাই হবে, হয়ে যাবে, দেখবেন, চিন্তা করার দরকার নেই। বিজনেসের জায়গাটা ভালো, কাজের জায়গাটা মানে চাকরির জায়গাটা মধ্যম, সেলফ প্রফেশন ভালো যাবে, বিবাহিত জীবনের জায়গা ভালো, নতুন বিবাহ যোগ দেখতে পাচ্ছি, দাম্পত্য সুখের জায়গা রয়েছে পুনর্বসু। পুনর্বসুর অপরকে সাহায্য করার টেন্ডেন্সিটা বাড়বে, বিনিময়ে খারাপ নয়, কিছুটা ভালো ফলও পাবে। দেখুন, আজকে মূলত অনুষ্ঠানে আলোচনার বিষয়বস্তু ছিল মিথুন রাশি, আর তিনটে নক্ষত্র নিয়ে আলোচনা করলাম।
কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন। এবার প্রচুর ভালো থাকবেন, অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন। শ্রী গণেশ কল্যাণ করুক। জয় শ্রী গণেশ।